গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সিটি সেন্টার টু সংলগ্ন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের স্টেট জেনারেল সেক্রেটারি অমরনাথ প্রসাদের উদ্যোগে দুশো জন দুস্থদের মধ্যে কম্বল বিতরণ ও পাশাপাশি রানাঘাটের অস্মিতা দাসকে চিকিৎসার জন্য একুশ হাজার টাকার চেক প্রদান করা হয়। এই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক বাবন ব্যানার্জি। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি বাবন ব্যানার্জির হাত দিয়ে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ ও অস্মিতা দাসের বাবার হাতে তার চিকিৎসার জন্য চেক তুলে দেওয়া হয়। আসুন আমরা দেখে নেব আজকের অনুষ্ঠানের কিছুটা ঝলক।
উনি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কেন ওনার এই উদার মানসিকতার জন্যই ওরকম মানসিকতা আমি মানে চাইবো যে প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। তাহলেই কোনো ষোলো কোটি কেন যত বড়োই অ্যামাউন্ট হোক না কেন, মানুষ যদি সেরকম মানসিকতা রাখে তাহলে আমরা সবাই মিলেই পারি যে যে কোনো একটা মানে এরকম বড় রোগেরও মানে চিকিৎসা সম্ভব হবে। এটুকুই সবাইকে বলবো, মানুষের সবাইকে যে যাদের যাদের কাছে এই বার্তাটা পৌঁছাবে, এরকম মানসিকতা বা এরকম মনোভাব যদি নিয়ে সবাই এগিয়ে আসে তাহলে যে কোনো অর্থই জোগাড় করা সম্ভব হবে।
আমি তো নিজেকে গর্বিত মনে করছি যে একটা বাচ্চা মানুষকে যেভাবে আমি হাত বাড়িয়ে দিয়েছি, আমি চাই যে সবাই বাংলার প্রত্যেকটা মানুষ যাতে হাত বাড়িয়ে দেয়, যাতে একটা বাচ্চার। আজকে আমরা অনুষ্ঠানগুলো পতাকা উত্তোলন করলাম, তারপর থেকে গরিব মানুষের কম্বল বিতরণ করছি আমরা।
কতজনকে কম্বল বিতরণ করলেন?
দুশো মানুষকে আমরা কম্বল বিতরণ করছি। আগামী দিনে আপনি দেখেছেন যে কালী পুজো যেভাবে আমার চিন্তাধারা ছিল, আগামী দিনে নিশ্চয়ই আরও বড় করে করব।
এরম কাজ যদি আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে, এত ভালো দিনে যদি এরম কাজ করা যায় তবেই কিন্তু সার্থক। আমি মনে করি অমরনাথ প্রসাদ যে কাজটা করলো সেটা সত্যি করেই খুব ভালো কাজ করলো। ইভেন আমি মনে করি এই কাজ আমরা সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি তবে এই কাজ আরও সার্থক হবে। আমি মনে করি যে কোনো মানুষের প্রয়োজনে মানুষের পাশে থাকাটা খুব প্রয়োজন। যেমন আমি মনে করি রামের রক্ত রহিম নেবে, রহিমের রক্ত রাম নেবে। সেইভাবে যদি আমরা সবাই একে অপরের পরম্পরা হয়ে যদি কারোর জন্যে কিছু কাজ করতে এগিয়ে আসতে পারি তবেই সেটা সার্থক হবে। আজ প্রজাতন্ত্র দিবসে এত একটা কর্মসূচি, শুধু কম্বল উপহার না, তার সঙ্গে একজন মেয়ে সেই এই জায়গায় অসুস্থ, তাকে যদি আমরা এই জায়গা থেকে সহযোগিতা করতে পারি, এটা শুধু সহযোগিতা শুধু এখান থেকেই না, আমি বলবো সমস্ত জায়গা থেকে তার এই টোটাল ব্যাপারটা জেনে একটু সমস্ত কিছু বুঝে আমরা একটু বুঝে নিলে দরকার হলে আমরাও হেল্প।
ধরবে ধরবে।
এই ব্যাপারে যদি সবাই আমরা একটু আলোচনা করে নিই, আলোচনার মাধ্যমে এটা করব। কারণ আজকে একটু ম্যাটারটা জানতে পারিনি, আজকে একজনের মাধ্যমে অমরনাথের মাধ্যমে দিলাম। আমরা অফিসিয়াল কাগজ ফাগজ সমস্ত কিছু দেখে, ডকুমেন্টস দেখে নিশ্চয়ই তার সঙ্গে থাকবো।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।